আজকে আমরা আবারও চলে এসেছি হাবড়ায়, আর এখানেই নাকি সাহা রত্ন মহলে মাত্র কুড়ি টাকা রতিতে পাওয়া যাচ্ছে মুক্ত, পনেরো টাকা এমিতিস। এ ভাই কি হচ্ছে এসব! আর তিনশো টাকায় পাওয়া যাচ্ছে পলা। কিভাবে আসবেন সেই দোকানটায় একটু লোকেশনটা বোঝাই, তারপরে যাই দোকানে। হাবড়া স্টেশনের বাইরেই শনি মন্দির, তার ঠিক উল্টো দিকে দেখিয়ে দাও সাহা রত্ন মহল। ভালো করে জুম করে দেখাও, একেবারে স্টেশন সুপার মার্কেটের দ্বিতলেই সাহা রত্ন মহল, তাই তো দাদা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার দোকানেই পাওয়া যাচ্ছে? চলে আসো, আর দেরি করবো না, আসো, চলে আসো। এবার যাই। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি হাবড়া স্টেশনের ঠিক পাশের সাহা রত্ন মহলে। দাদা দেখাচ্ছিলে তো কুড়ি কুড়ি টাকা রতিতে মুক্ত, সেগুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ
এই কুড়ি টাকা রতিতে মুক্ত, তারপর আর কি দেখাচ্ছ?
কুড়ি টাকার অতিতে মুক্ত। এমিথিস্ট পনেরো থেকে কুড়ি টাকার অতীতে।
এমিতিস পনেরো থেকে কুড়ি টাকার রতিতে, আচ্ছা।
টোপাজ পনেরো থেকে কুড়ি টাকার অতীতে শুরু হবে শুরু হবে।
টোপাজ পনেরো থেকে কুড়ি টাকার রতিতে, আচ্ছা।
লালপলা তিনশো।
লালপলা তিনশো।